শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নমস্কার বন্ধুরা, আমি আমার এই বোনের বাড়ি বেড়াতে এসেছি সল্টলেক। গতকাল এসেছিলাম, আজকে এই বেরোচ্ছি, বাড়ি যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল।